গাইস, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। ট্রেনে উঠে তোমাদের সঙ্গে ভিডিও শুট করছি। তো আজকে হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে আলিপুর যাওয়ার কথা, এক ঘন্টাতে রেডি হয়ে একদম মায়ের বাড়ি ছুটছি। তো চলো, কি মনে হচ্ছে আমরা একা, কিন্তু না, এই যে হাজবেন্ড। তো হট করে মায়ের বাড়ি যাচ্ছি, মায়ের শরীর খারাপ তার জন্য যেতে হচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে আসবো। এখন আমরা ট্রেনে আছি। দিদির শরীর খারাপ, দিদির শরীর খারাপ, দিদির শরীর খারাপ। হ্যালো গাইস বলে দাও ভালো করে। দিদি বাড়ি যাচ্ছি, চলে যাচ্ছি। হ্যাঁ, ট্রেনে করে চলে যাচ্ছি দিদির বাড়ি, সেটাই বলছে। তো চলো, বাবা ঘুমাচ্ছে আর মেয়ে দেখো টুপি পাচ্ছে। তোমাদের সবাই সবাইকে নিয়ে বড় হবে সেটাই চাই। তো ট্রেনের মধ্যে দেখা হয়েছে, খুব ভালো লাগলো, এত সুন্দর পরিবার পেয়েছি, সবার এত ভালোবাসা পাচ্ছে, খুব ভালো লাগছে। দাদা ভাইয়ের সঙ্গে অনেকটা সময় কাটালাম। চ্যানেলটাকে একটু ফলো করে দিও।
দেখতে পাচ্ছ আমরা নিউ আলিপুরদুয়ার চলে এসেছি, তার সঙ্গে গীতাকেও নিয়ে চলে এসেছি।
আজ সৌভাগ্যের মুখে কোনোদিন ভয়েস শুনেছো, আজ শুনতে পারলে। হ্যালো গাইস,
আর আমার স্বাগত মা, এই যে হ্যালো।
বল হ্যালো গাইস।
তা আমরা দেখো চলে এসেছি ট্রেনের মধ্যে, আছে ফাঁকা, কেউ নেই, ট্রেন পুরো ট্রেনটা ফাঁকা একদম। আমরা পুরো রিজার্ভেশন বুকিং করে রেখেছি। বলো, হ্যাঁ কোথায় এসছো তুমি?
স্টেশন.
চলো বাইরেটা দেখো, দেখো চলো। তো নিউ আলিপুরদুয়ার চলে এসেছি। এই নিউ আলিপুরদুয়ার স্টেশন থেকে দেখতে পাচ্ছ গীতা স্বাগতা হেঁটে হেঁটে যাচ্ছে, এত সাত সকালে দৌড়ে দৌড়ে যাচ্ছে, আমার থেকেও দূরে চলে গেছে।
Hello guys. হ্যাঁ
দাদা বাড়ি যাচ্ছে দৌড়ে দৌড়ে,
হ্যাঁ, আমরা বাস ধরবো,
পায়ে ধরবা।
তারপরে আমরা যাব। জোরে বলো, শুনতে পাই না গাইস।
হ্যালো গাইস, এই যে দেখো আমরা বেরিয়ে পড়লাম, দিদির বাড়ি যাবে। আমরা গাড়িতে এখন উঠে গেছি। বাসে উঠবে ও, বাসে ওঠার খুব শখ, বাসে উঠবে। তো ট্রেন থেকে নেমে গেছি ফাইনালি। তো এই যে হাজবেন্ড বসে আছে ওইখানে, আর আমরা গাড়িতে। তো চলো যাওয়া যাক। স্বাগত আমার কুলে বসে আছে।
বলো।
হ্যালো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি জাপানি চৌপতি।
জাপানি
যাবে না, যাবে না, এটা যাবে না। বিশ টাকা নেবো, গেলে আসেন।
বলো বলো।
দাদা থাক।
যাইবো মনে করতেছে, যাইবো।
হ্যাঁ,
হ্যাঁ
ওই যে ওই যে ওই যে এই শাখায় নিয়ে
বেশি বড় করবো না।
কোন গাড়িটা আছে? রাস্তা ফাঁকা করে না,
গাড়িটা টানছে বেশি জোরে জোরে।
জানে না কেউ।
না কেউ জানে না, আমরা যদি
খবরদার।
দেখ দেখ কেটে আইছে। ওই যে মামা, মামা যাও।
হ্যালো গাইস, ফাইনালি চলে এসেছি। দেখি ওদের কি রিঅ্যাকশনটা হয়। কেডা কেডা আছে গোয়েন্দা কাকা কে এটা আছে?
দিদি
তো কার দিদি? ইস, আসো আসো। ইস, আমি কোন রাম। ইস, আমার দিদি কত দিদি রাই না।
তো ফাইনালি চলে এসেছি। মায়ের শরীর খারাপ দেখতে পাচ্ছ, এসে দিদির কোলে উঠে গেল।
ইস, মামা এখনো ঘুমায় তোমার।
এটা হলো আমার মায়ের বাড়ি, গরিব হলেও যেমনই হোক মায়ের বাড়ি বলেছে কাকে।
ঠাকুর দাও। হ্যাঁ, মা দিবে। এনে এনে তারা দাও। হ্যাঁ, ঠাকুর শুনলে ভালো রাখো। ফোন দাও, বিদ্যা দাও, বুদ্ধি দাও। হুম।
গুড মর্নিং তোমাদের সকালকে। তো চলে এসেছি ফাইনালি মায়ের বাড়ি। তো দেখো এখানে কত সুন্দর ফুল গাছে, কি সুন্দর ফুল লাগছে। আর এই যে সোনামা দেখো বাছুর ধরতে ব্যস্ত এসে
আছে আছে কেন আমার?
আসছে। মর্নিং, শুভ সকাল তোমাদেরকে। সকালটা ফুলের ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। যারা দূর থেকে দেখছো তাদেরকে অনেক অনেক আশীর্বাদ, প্রণাম, ভালোবাসা। আর যারা কাছ থেকে দেখছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা, বুক ভরা, আর বড়রা প্রণাম। তো চলো আজকের ওয়েদারটা মায়ের বাড়ি এখান থেকে শুরু করলাম। সকাল সকাল গাছে কলা, প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে দেখতে পাচ্ছি ছোট বাচ্চাটা সাইকেল চালিয়ে যাচ্ছে।
ওখানে চলো।
দেখো।